দর্শক আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, মাগুরা জেলার শ্রীপুর উপজেলার সোনাইকুন্ডি গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম মল্লিক সুমন। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে শিশু আছিয়া মারা গিয়েছে এবং তার লাশ হেলিকপ্টার যোগে তার গ্রামে নিয়ে এসে দাফন করা হয়েছে। তো কোথায় কোন জায়গায় তাকে দাফন করা হয়েছে এটা আপনারা অনেকেই দেখতে চেয়েছেন আমার চ্যানেলে, সেই জন্য চলে আসছি তার কবরের এখানে। এই যে তার দেখুন কবরের সাইনবোর্ড, জামিয়া ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা গোরস্থান। তো মসজিদ ও মাদ্রাসা স্থাপিত 2022 খ্রিস্টাব্দ, সোনাইকুন্ডি, শ্রীপুর, মাগুরা। আর এই হচ্ছে গ্রামের রাস্তা। এই তো দর্শক শ্রোতা, তো আমরা এখন সেই আছিয়ার কবরটি আপনাদের মাঝে তুলে ধরবো, সেই অলক্ষ্যে আমরা ভিতরে যাচ্ছি। আর এই যে পাশেই দেখুন তার কলা বাগান এবং এই যে ক্ষেত, আর এই যে কলা বাগান দেখুন। আর সামনেই হচ্ছে একটা জঙ্গল, জঙ্গলের ভিতরেই হচ্ছে কবরস্থান। তা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমরা কিছুক্ষণ পরেই আছিয়ার কবরটি আপনাদের মাঝে তুলে ধরবো।
যে দর্শক মণ্ডলী, আমরা আছিয়ার কবরটি পেয়ে গেলাম। এই যে কবরটি দেখতে পাচ্ছেন, মূলত এটাই হচ্ছে আছিয়ার কবর। এই যে দেখুন, এখানে এই গোরস্থানের সিল দেওয়া আছে। আর এই হচ্ছে মূলত কবর। ছোট্ট শিশু আছিয়া, আজকে এক সপ্তাহ হলো তার কবরের বয়স। আল্লাহ আল্লাহ, তুমি আছিয়াকে জান্নাতুল ফেরদৌস নসিব করিও আল্লাহ। এই মাসুম বাচ্চাটির, আল্লাহ এই মাসুম বাচ্চাটিকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করে দিও খোদা। এই সেই আছিয়ার কবর, এই অবস্থা। আর এই যে দেখুন চতুর্দিকে বাগান, কলা বাগান, ঝাপ, জঙ্গল। এখানে আরো কবর আছে কিনা জানি না, সম্ভবত এটা পুরোটাই কবরস্থান, কবরস্থানের জায়গা, কিন্তু জঙ্গল। আল্লাহ তুমি মেয়েটাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে খোদা। এই যে দেখুন, আর এই হচ্ছে মেইন রাস্তা। তো দর্শক শ্রোতা, আমরা আসলে ঢাকা থেকে আসছি আপনাদের অনেক রিকোয়েস্টে। আপনারা জানেন আমি এটা জব করি, সময় পাই না, তার মধ্যে থেকে আমি সময় ম্যানেজ করে আজকে ছুটে আসলাম সেই ঢাকা থেকে সেই আছিয়ার কবর দিয়ে আপনাদের মাঝে তুলে ধরার জন্য এবং তার বাড়িটিও আপনাদের মাঝে দেখাবো। তো দর্শক শ্রোতা, পর্যায়ক্রমে অনেকগুলো ভিডিও পাবেন, তাদের বাড়ির ভিডিও, তাদের বাবা মার ভিডিও, তার বোনদের, তার খালাদের, হ্যাঁ, এবং হিটু শেখের এলাকার মানুষের তাদেরকে কি বলে, পর্যায়ক্রমে আমাদের চ্যানেলে ভিডিও পাবেন। আপনারা আমার পাশে থাকেন। আমরা এখন ছুটে যাব আছিয়ার বাড়িতে গিয়ে দেখবো কি অবস্থা এবং বাড়িটি আপনাদের সাথে তুলে ধরবো। তাদের আছিয়ার যে বাড়ি, সে বাড়িতে তার জানেন তার বাবা অসুস্থ, মানসিক ভারসাম্যহীন, তাহলে তাদের কোনো উপার্জনকারী নেই, তাদের কিভাবে সংসার চলে, কি হয়, সবকিছু আমরা জানাবার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো আমরা আর কিছুক্ষণ পরেই আপনাদের মাঝে আমরা আছিয়ার বাড়িটি তুলে ধরবো। এখানে অনেক যে মানুষজন আসতেছে দেখার জন্য, এভাবে প্রতিদিন অসংখ্য মানুষ এই কবর ভিজিট করার জন্য আসে, দেখার জন্য আসে, সালাম দেওয়ার জন্য আসে এবং আছিয়ার জন্য সবাই দোয়া করার জন্য আসে। আপনারা কোথা থেকে আসছেন?
মাগুরা থেকে আসছি।
মাগুরা শহর থেকে আসছেন?
জি।
ও আচ্ছা, এর আগে আসছিলেন না আজকে প্রথম আসছেন?
না, আজকে প্রথম আসছি।
ও আচ্ছা আচ্ছা,
আর কবরটা দোয়া করে যাই, জিয়ারত করে আসছি।
হ্যাঁ সেটাই, দোয়া করেন সবাই। আসসালামু আলাইকুম। ভাই আসছেন কোথা থেকে?
বাবা
মাগুরা থেকে। আজকে আপনি প্রথম আসছেন?
আজকে তো না, জানাজা পড়তে পারিনি, এই জন্য আসলাম যে একটু দোয়া করে যায় জুমার দিন।
জানাজা পড়তে পারছিলেন? দোয়া করার জন্য আসছেন। কেমন লাগে আসলে আপনার?
আসলে খুব মর্মান্তিক, খুব খারাপ লাগে বিষয়টা, একেবারে শিশু, তারপরে অত্যাচার, এগুলো আসলে জঘন্যতম কাজ, ন্যাক্কারজনক কাজ।
খুব মর্মান্তিক। জি জি জি
আমরা চাই এর সুস্থ তদন্ত বিচারক, যে প্রকৃত দোষী তার শাস্তি হোক, এটা আমাদের কাম্য, এলাকাবাসী মাগুরার বাসী কাম্য।
জি জি, সবাই তো এই দোয়াই করেন।
জি জি।
আচ্ছা, তো দেখুন, এই তো দেখলেন কবর, হ্যাঁ? এখানে এই যে কবরের সাইনবোর্ড, একটা ব্যানার ছোটখাটো লেখা আছে আছিয়ার কবর। ছোট মানুষ, আল্লাহ, দোয়া ছাড়া আসলে কিছু করার নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আপনারা। তো দর্শক শ্রোতা, আমরা এখন যাব, আসেন আঙ্কেল, আমরা যাব এখন আছিয়াদের বাড়িতে। বাড়িতে গিয়ে আছিয়ার বাড়িটি আমরা আপনাদের মাঝে এই ভিডিওতে তুলে ধরবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখলেন আছিয়াকে যেখানে সমাহিত করা হয়েছে সেই কবরস্থান আমরা গেলাম, সেই কবরস্থান আমরা গিয়েছিলাম, কবরটি আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমরা বলেছিলাম যে আমরা আছিয়ার বাড়িতে যাব, আছিয়াদের যে ঘর সেই ঘরটা আমরা তুলে ধরবো। তা আমরা সেই আছিয়াদের বাড়ির সামনে আছি। এই হচ্ছে আছিয়ার যে ঘর এবং আছিয়ার বোন, এই যে হাবিবা, এই যে হাবিবা, আছিয়ার যে বোন, আছিয়ার মাত্র 13 মাসের বড়, ক্লাস 4-এ পড়ে। ওর ভিডিও আমাদের চ্যানেলে আছে, আমরা দেখাবো। তো দর্শক শ্রোতা, এই হচ্ছে তার আছিয়াদের ঘর। আমরা একটু বাড়ির ভিতরে যাব, আমরা একটু দেখবো আসলে ওরা অত্যন্ত নিতান্তই গরিব ফ্যামিলি। এর যতটুকু জানলাম আমরা, আছিয়ার যে বাবা তিনি মানসিক ভারসাম্যহীন, বয়সও বেশি না, সে এখনো হসপিটালে ঢাকায় ভর্তি। সে জানেও না যে তার মেয়ে আছিয়া এই পৃথিবীতে নেই। খুবই খুবই কষ্টের, অনেক বেদনাদায়ক এই বিষয়গুলো। আমরা এখানে সরজমিনে যখন আসলাম এই গ্রামে, আমরা এখানে এসে সাধারণ মানুষের সাথে যখন কথা বলছিলাম, আমাদের হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল এদের বিষয়, এদের ফ্যামিলির বিষয় সম্পর্কে যখন জানতেছিলাম এবং এদের পরিবার সম্পর্কে আমরা যখন জানতেছিলাম। তো যাই দর্শক, এই হচ্ছে তাদের বাড়ি। আমরা একটু বাড়ির ভিতরে যাবো, একটু বাড়ির ভিতরে আমরা দেখাবো, আমাদের সাথেই থাকুন।
এখানে মূলত দুইটা টিনের ঘর, এই হচ্ছে এই অবস্থা। তা সবাই অবস্থাই খারাপ, দেখেন নিরিবিলি একবারে, কারোই মনের অবস্থা ভালো নাই। আমরা যে কারোর সাথে কথা বলবো, সে যে ভালোভাবে কথা বলবে সেই মন মানসিকতা আসলে কেউ নাই, সবার অবস্থাই খারাপ। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন সবাই বসে আছে। আর মূলত এই ঘরটাতে আছিয়া থাকতো। এই যে টিনের একটি ঘর দেখতে পাচ্ছেন, মূলত এই ঘরটাতেই আছিয়া থাকতো। আর এখানে তাদের গোয়াল ঘর, এটা এখানে খড় কাটা। আর এই হচ্ছে অবস্থা রান্নাঘর, এই যে আছে এদের রান্নাঘর। আর হচ্ছে তাদের বাড়ির পিছন সাইড। তো দেখতে পেলেন আপনারা আসলে বাড়ির যে কি অবস্থা, বাড়ির যে কি অবস্থা সেটা আপনারা তো বুঝতে পারলেন। তারা অত্যন্তই গরিব মানুষ এবং একবারে সাধারণ ফ্যামিলি এবং সহজ সরল তাদের জীবনযাত্রা। এটা হচ্ছে রান্নাঘর তাদের। আজকে শুনলাম যে মাগুরা থেকে ডিসি স্যার এবং ইউনো স্যার আসছিল, তাদের সহায়তা করে গেছেন, খাবার দাবার কিছু তাদের দিয়ে গেছেন। এই হচ্ছে অবস্থা। এই এ কি সবাই ছোট না? দর্শক মন্ডলী, আপনারা দেখলেন যে আজকেদের যে বাড়ির কি অবস্থা, তাদের ঘরের কি অবস্থা, তাদের পারিবারিক কি অবস্থা হতে পারে আপনারা ভালো জানেন। তো দর্শক শ্রোতা, আমরা এখন সেই হামিদার এবং এই যে আসিয়ার মার সাথে আমার কথা বলেছি। তাদের যে বিকাশ অ্যাকাউন্ট আছে, বিকাশ নাম্বার আছে, মোবাইল নাম্বার, সেই নাম্বারটা আমরা স্ক্রিনে এখন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তাদের সাথে সরাসরি কথা বলে এই ফ্যামিলিটাকে পারলে আপনারা সহযোগিতা করবেন, তাদের পাশে থাকবেন। তারা আসলে অবস্থা খুবই খারাপ, কারণ আপনারা জানেন যে আছিয়া তো চলে গেছি, আছিয়ার আরো যারা বোনেরা আছে তাদের একটা ভাই আছে, ছোট্ট একটা ভাই, এবং 2 বছরের মতো বয়স। এবং হামিদার অবস্থা খারাপ, হামিদা তো ওই বাড়ি থেকে চলে আসছে, আছিয়া তো চলে গেছে। আর একটা বোন আছে, তার নাম হচ্ছে হাবিবা, ও ক্লাস 4-এ পড়ে। তো এই পরিবারের অবস্থাটা কি হবে, যার বাবা একজন মানসিক ভারসাম্যহীন, এই ফ্যামিলিটা কিভাবে চলবে? এদের পাশে দাঁড়াবার মতো কোনো কিছু নাই। এখন এলাকার মানুষ তাদের পাশে আছে, কম বেশি দিচ্ছে, তারা খাচ্ছে কোনোভাবে, এটাই আর কি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন তাদের সাথে, এবং পারলে আপনারা তাদেরকে সহায়তা করবেন। S pro BD চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।